দেখেন, ময়ূর এবং হরিণের অঙ্ক চাকরি পরীক্ষা আসে, একাডেমিক বইও তো আছে, আপনি দেখবেন হাঁস এবং গরুর, তারপর হাঁস মুরগির পা মাথা, এগুলো নিয়ে অনেক প্রশ্ন আছে। কি বলছে দেখেন, ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের পায়ের সংখ্যা 200টি, তাহলে কতটি ময়ূর আছে? বেসামরিক বিমান এরোড্রাম সহকারী 2023 সালে আসছে, খুব মনোযোগ খেয়াল করেন। এটা আমরা দুই ভাবে করব। প্রথমে হচ্ছে অপশন টেস্ট করব। আচ্ছা, ময়ূর কতটি বলছে, তাই না? ময়ূর কতটি বলছে, তার মানে এই অপশনে ময়ূরের সংখ্যা একটা আছে যেটা সঠিক। আচ্ছা খেয়াল করেন, তো শুরুতে ধরে নিলাম যে এইটা হইতে পারে যে ময়ূরের সংখ্যা 30, ঠিক আছে? তাহলে 30টি ময়ূর যদি হয়, তাহলে 30টি ময়ূরের পা কয়টি? এই যে ময়ূরের পা হচ্ছে 2টি, তাই না? ময়ূরের পা 2টি, তার মানে এখানে পা হবে 30টি ময়ূরের হচ্ছে 60টি পা হবে, রাইট? আচ্ছা, এখন খেয়াল করেন, ময়ূর যদি 30টি হয় তাহলে মোট হচ্ছে ময়ূর আর হরিণ মিলে 80টি, তার মানে হরিণ কয়টি আছে? হরিণ আছে 50টি। তাহলে 50টি হরিণের পা কয়টি? হরিণের যেহেতু 4টি পা, তাহলে 50টি হরিণের 4 50 মানে 200টি পা, তার মানে 200টি পা, তার মানে এখানে পা হয়ে যাচ্ছে কত দেখেন তো, 200 প্লাস 60, 260টি পা কিন্তু 200টি হতে হবে, তার মানে এটা হবে না। আচ্ছা, তারপরে আসেন যে এই অপশনটা চেক করি। দেখেন এখানে ধরে নিলাম ময়ূর 40টি, তাহলে 40টি ময়ূরের পা কয়টি? 40টি ময়ূরের পা 80টি। আচ্ছা, তার মানে 40টি যদি ময়ূর হয়, মোট 80টি থেকে 40টি ময়ূর বাদ দিলে আর 40টি কি আছে? হরিণ আছে। তাহলে 40টি হরিণের পা কয়টি হবে? যেহেতু 4টি এক মানে পা আছে একজনের, একটা হরিণের, তাহলে 40টি হরিণের, তাহলে 40 দোকানে 80, 80 দোকানে 160, তার মানে 160, 160টি না, 160টি। তার মানে দেখেন 160 আর 80 যদি যোগ করেন তাও 200 পার হয়ে যায়, আমার পা কিন্তু 200 হতে হবে, হচ্ছে না। আচ্ছা, তারপর আসেন যে এটা ধরি যে 50, তাহলে 50টি যদি ময়ূর হয়, 50টি ময়ূরের পা কয়টি? 50টি ময়ূরের পা হচ্ছে 100টি। আচ্ছা, তাহলে 50টি ময়ূর হলে হরিণ কয়টি? বাকি 30টি। 30টি হরিণের পা হচ্ছে 4 30 120টি, 120টি, তার মানে 120, তাও 200 ক্রস করে ফেলতেছে, তাও হচ্ছে না। আচ্ছা, এরপরে সর্বশেষ যেটা আছে এটা ধরলাম কি আমাদের, এটা হচ্ছে আমাদের ময়ূর। ময়ূর 60টি হলে 60টি ময়ূরের 120টি পা। আচ্ছা, ময়ূর যদি 60টি হয়, হরিণ কয়টি? 80 থেকে 60 বাদ দিলে থাকে হচ্ছে 20টি। তাহলে 20টি হরিণের 4টি করে পা ধরলে 80টি পা আসে, তার মানে এই হচ্ছে 80টি পা। দেখেন 80 আর 120, এইটা হচ্ছে আমার 200, এই যে এটা মিলতেছে আমার 200, বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু আপনি অপশন টেস্ট থেকে ফিল করে কিন্তু বের করতে পারবেন। এটা একটা বেসিক মেথড, কারণ হচ্ছে ব্রেন ইউজ হয়েছে, যেখানে ব্রেন ইউজ সেটা হচ্ছে সবচেয়ে সুন্দর মেথড। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও আমরা চাইলে এটা ইকুয়েশনের মাধ্যমে কিন্তু তৈরি করতে পারি, ইকুয়েশনের মাধ্যমে তৈরি করতে পারি। কিভাবে ইকুয়েশনের মাধ্যমে করব সেই ইকুয়েশনটা আমি দেখিয়ে দিচ্ছি। ধরে নেন যে ময়ূর হচ্ছে এক্সটি, ময়ূর হচ্ছে এক্সটি, তাহলে হরিণ কয়টি হবে? ময়ূর যদি এক্সটি হয়, যেহেতু মোট হচ্ছে 80টি, তাহলে বাকি 80 মাইনাস এক্স হচ্ছে হরিণ। আচ্ছা, তাহলে ময়ূরের পা সংখ্যা কয়টি বলেন তো? ময়ূরের যেহেতু একটা ময়ূরের যেহেতু দুইটা পা থাকে, তাইলে এক্সটি ময়ূরের থাকবে হচ্ছে 2x পা। আচ্ছা, তারপরে দেখেন একটা হরিণের যেহেতু চারটি পা থাকে, তাহলে 80 মাইনাস এক্স হচ্ছে হরিণের সংখ্যা, তাহলে এটাকে 4 দিয়ে গুণ দিলে পায়ের সংখ্যা পেয়ে যাব। তার মানে এই যে এটাকে যদি জাস্ট আপনি 4 দিয়ে গুণ দেন, তাহলে এই হচ্ছে, এটা হচ্ছে ময়ূরের পা, এটা হচ্ছে হরিণের পা, আর দুইটা সমান কত? এই দুইটা সমান হচ্ছে কত? 200। এইটা একটা সমীকরণ। এই সমীকরণটা যদি আপনি সমাধান করেন তাহলে এক্স এর মান কিন্তু আপনি পেয়ে যাবেন, এই যে 60 পাবেন। এক্স এর মান কিন্তু আপনি 60 পাবেন। সমীকরণ সমাধান আপনারা নিজেরা করবেন। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি ফিল করে বেসিক থেকে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।